হাসপাতালের মধ্যে ডান্ডিয়া নাচছেন নার্সেরা, গানের তালে তালে তাল পড়ছে ডান্ডিয়ার কাঠিতেও। এমনই এক ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই হইচই পড়েছে তেলেঙ্গানায়। সমালোচনা শুরু হয়েছে সমাজ মাধ্যমেও। সংবাদ মাধ্যমে প্রতিবেদন অনুযায়ী তেলেঙ্গানার জাগতিয়াল জেলার একটি সরকারি হাসপাতালে ঘটনাটি ঘটেছে শুক্রবার। ক্রিসমাস উদযাপনের জন্য ওই নার্সেরা নাচের প্রস্তুতি নিচ্ছিলেন বলেই খবর। নার্সের নাচের এই ভিডিও viral হয়েছে। viral ভিডিওয় দেখা যাচ্ছে হাসপাতালের একটি কামরায় সরকারি পোশাকেই ডান্ডিয়া নাচছেন পাঁচজন নার্স। তাদের নাচ শেখাচ্ছেন অন্য এক মহিলা, তিনিও নার্স কিনা তা ভিডিও থেকে স্পষ্ট নয়। গানের তালে তালে নেচে চলেছেন নার্সেরা, মন দিয়ে শিখে নিচ্ছেন প্রতিটি স্টেপ। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। ভিডিওটি প্রকাশ্যে আসতে এই বিতর্ক শুরু হয়েছে, বিভিন্ন মহলের সমালোচনার ঝড়ও উঠেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই মুহূর্তে ওই পাঁচজন নার্সের কোনো কাজ না থাকায় তাদের নাচের প্রস্তুতি নেওয়ার অনুমতি দিয়েছিলেন হাসপাতালেরই এক মেডিকেল অফিসার। তারা যেখানে নাচছিলেন তার সামনেই রোগীদের থাকার জায়গা ছিল বলেও জানা গিয়েছে। পুরো ঘটনাটি নিয়ে ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল পরিদর্শন করে গিয়েছেন জাগতিয়াল জেলার জেলা শাসকও। নেটাগরিকদের একাংশ ওই নার্সদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তুলে সরব হয়েছেন।